সুপ্রিয় দর্শক, কেমন আছেন? কালামপুর হাটের ধারাবাহিক প্রতিবেদন, এটা হচ্ছে শেষ পর্ব। এই হাটে বর্তমান ছাগলের বাজার দর কেমন রয়েছে? পূর্বের দুইটা ভিডিওতে দেখেছেন ছাগলের বাজার দর কালামপুর হাটে বর্তমান কেমন রয়েছে। এদিকে বিগ বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, মানে বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি এই হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা কি ছাগল কেনার জন্য আসছেন?
হ্যাঁ ভাইয়া, কেনার জন্য আসছি।
ঠিক আসছেন?
ধামরাই।
আশুলিয়া, ধাম আশুলিয়া।
ধামরাই।
আচ্ছা, কিসের জন্য ছাগল কিনবেন?
আকিকার জন্য।
আকিকার জন্য। আচ্ছা, কি মনে হয় আজকে দাম দর কেমন মনে হয়?
আজকে দাম একটু বেশি লাগতেছে।
ছেলে না মেয়ে?
কন্যা সন্তানের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দাম দর করেন।
ভিডিও আমি ভাই সব সময় দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, এ কে ফার্মিং না? আমি সব সময় দেখি আপনার ভিডিও। ঠিক আছে।
এদিকে ছাগল দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর। কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
এই দুটো কিনছেন? দাম বলতেছেন কত চাচ্ছ?
আমি তো চাইছি হলো দুই হাজার টাকা।
কত?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো চাওয়া। এগুলো কি জাতের ছাগল?
দেশি।
দেশি ছাগল, খাসি দুটাই। মাশাআল্লাহ, সাড়ে সতেরো চাওয়া। কাস্টমার কত বলে?
হ্যাঁ তো বলে ষোলো পনেরো।
পনেরো ষোলো। কত হলে বিক্রি করবা?
বিক্রি তো করে দিছি একদম সাড়ে সতেরো।
একদম সাড়ে সতেরো। ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর খাসি, দেশি খাসি। আচ্ছা, কতগুলো আছিল ছাগল বাড়িতে?
না না, আমার এই দুইটা পালি, হাউস করে পালি।
আচ্ছা, আবার বিক্রি করে দেওয়ার কারণ কি?
এখন ধরেন বড় হয়েছে, টাকার টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম চাচ্ছি চল্লিশ হাজার।
চল্লিশ।
কম,
বাজার কম আজকে। আজকে তো অনেক ছাগল উঠছে, বাজারটা এর জন্য আচ্ছা, বর্তমান ছাগলের দাম কম।
বাজার কম। হ্যাঁ, কম, কম।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এইটা
এই জোড়া জোড়া
জোড়া এখন পঁয়ত্রিশ হলে দিব।
জোড়া পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। ঠিক আছে ঠিক আছে। আপনি কত পিস নিয়ে আসছিলেন?
আমি আসলাম চারটে।
চারটা, তিনটা বিক্রি হয়ে গেছে।
তিনটে বেচছি, একটা আছে।
আজকে কি বাজার কম?
আজকে মেলা কম বাজার, দুই হাজারের কম এক ছাগল।
অনেক কম। আপনি কেনা ছাগল?
কিনা ছাগল।
দুই হাজার টাকা করে লস হইলো?
আমার দুই তিনটাই তো তিন হাজার লস করছি।
তিনটায় তিন হাজার টাকা লস হয়ে গেছে।
চা বানা ষোলো হাজার বিচালাই দেবো।
ষোলো হাজার টাকা বিক্রি করবেন। এটা কি দাঁত উঠছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত, মাশাল্লাহ। সুটাম দেহের ছাগল ষোলো হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন অনেক ছাগল, অনেক ছাগলই আজকে আমরা কালামপুর হাটে দেখতে পেয়েছি। কেমন আছেন?
ওই তো আল্লাহ রাখছে বলে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত পিস আনছেন আজকে?
আজকে আনছিলাম ভাই আঠারো পিস।
আঠারো পিস। বিক্রি হয়েছে কয়টা?
হ্যাঁ, এই অন বিক্রি হয়েছে এই যে কটা আছে এখন।
এই কয়টা আছে? ভেড়া রয়ে গেছে।
বেড়া রয়ে গেছে।
ছাগল আনছিলেন না?
ছাগল শেষ করছি, এই ছাগল একটা আছে।
ছাগল শেষ। এই একটা ছাগল আছে।
হ্যাঁ, একটা আছে।
এটা কি দেশি খাসি না পাটি?
দেশি পাটি।
পাটি। এটা চাওয়া কত?
হ্যাঁ, এটা দাম বানছি পঁয়ত্রিশ তিরিশশো চাই তিন হাজার দাম কর দুই হাজার দুই হাজার হয়তো পঁচিশশো হলে বেছিলাম।
পঁয়ত্রিশশো তিন হাজার দাম বলে দুই হাজার। কত হলে বিক্রি করবেন? পঁচিশশো হলে বিক্রি করবেন। এই সাদা কালারের ভেড়া এটা কি খাসি না বাড়ি?
হ্যাঁ হ্যাঁ খাসি খাসি।
খাসি।
হ্যাঁ এর চাই বানছি দশ হাজার।
এটা চাওয়া কত? দশ হাজার।
হ্যাঁ বিক্রি হয় আট হাজার সাত হাজার হলে বেছিলাম।
বিক্রি
দাম তো কয় না ভাই।
আট সাত, দাম বলে না। আচ্ছা, এখানে সর্বনিম্ন ভেড়া কত আছে?
সর্ব হ্যাঁ বেড়া বেড়া ও বাচ্চা দূরে।
কত টাকার? ওইগুলো কত? বাচ্চা দুইটা কত?
হ্যাঁ বাচ্চা দূরে খাসির বাচ্চা।
আচ্ছা, কত চাওয়া?
দাম চাইতেছি সাত হাজার কয় পাঁচ হাজার। ছাড়ো।
পাঁচ হাজার। কত বিক্রি করবেন?
হ্যাঁ ও তো আরো আর এক হাজার পাঁচশো হলে বেছিলাম।
আর এই ভেড়াগুলা, এই বড়গুলা
এগুলো একবার হাইট দিব ভাই, একবার নাই না দামই কয় না আজকে গ্রাহক নাই বেরি।
কত কত কত?
ও দুটা দুটা চাই বানিয়েছি বিশ হাজার, দাম কয় দশ হাজার।
আচ্ছা, দুইটা দশ হাজার।
হ্যাঁ এত বাড়ি বাড়ি বেড়া দেখেন গুছ বিশ কেজি হইব, আঠারো কেজি আঠারো কেজি বিশ কেজি হইব।
আচ্ছা, এই দুটো গুছ কেমন হতে পারে? আঠারো বিশ কেজি।
হ্যাঁ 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 zero one nine two three four six nine eight one zero last আটশো দশ।
সাবান ভাইয়ের ফোন নাম্বারটা শেষে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি।
কতগুলো নিয়ে আসছিলেন?
এ বারোটা।
বারোটা। এগুলো কি
মাইকে।
মা বাচ্চা?
হ।
কত এই জোড়া দাম চা কত?
আট হাজার।
আট হাজার। বিক্রি?
বিক্রি সাত হাজার।
সাত হাজার টাকা বিক্রি। আর এই জোড়া
এ জোড়া বিশ হাজার।
বিশ হাজার বিক্রি,
বিক্রি আঠারো।
আঠারো হাজার বিক্রি। ঠিক আছে। খুদে খুদে ব্যাপারী, তোমার নাম?
নাম শিফাত।
শিফাত। ফোন নাম্বার আছে?
না।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার নাই। এইদিকে দেখেন সুন্দর সুন্দর ভেড়া, একে ফার্মিং, একে ফার্মিং। এদিকে দেখেন সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আজকে। এইদিকে দেখেন সুন্দর সুন্দর বাচ্চা ছাগল, মাঝারি সাইজের ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালোই একটা
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ ব্যাপারী।
গৃহস্থ এবং ব্যাপারী।
হ্যাঁ, দুইটা।
কয়টা আছে ওর হাতে? তিনটা না দুইটা? কি এই দুইটা?
খাসি।
খাসি। এই জোড়া কত চাওয়া?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ চাওয়া,
বারো হলে বিক্রি করুন।
বারো হইলে বিক্রি করবেন। ঠিক। কেমন আছেন আপা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি তো আপনার চ্যালেঞ্জ দেখি।
চলেন দেখেন, আলহামদুলিল্লাহ। কতগুলো আনছেন আজকে?
আজকে তিনটা আনছি।
এই তিনটা কি খাসি না বাড়ি?
জি। পাটি।
তিনটাই পাঠি।
জি, দেশি ব্ল্যাক বেঙ্গল।
আর দেশি ব্ল্যাক বেঙ্গল। এটা চাওয়া কত?
এটা তো চাচ্ছি ছয় হাজার।
ছয় হাজার টাকা চাওয়া, বিক্রি
বিক্রি পাঁচশো কম।
পাঁচশো কম। আর এই মাঝখানেরটা
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আর এটা
এটাও পাঁচ হাজার চাচ্ছি।
এটা বিক্রি কত?
এরকম এই সাড়ে চার,
সাড়ে চার, চার এরকম। বাসায় আর কতগুলো আছে?
ছত্রিশটা।
আরো ছত্রিশ পিস। একটা খামার আপনার জাহাঙ্গীরনগর।
ফার্ম আছে জাহাঙ্গীরনগর।
আচ্ছা ঠিক আছে, আপনার খামারে অবশ্যই আমরা যাব। আপনার ফোন নাম্বার কি আছে?
জি আছে, Zero one three
ফোন নাম্বারটা বলেন।
Zero one three two three zero one four three one four.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপা, আমরা অবশ্যই আপনার খামার ভিজিট করব। এদিকে দেখেন অনেক ভেড়া দেখতে পাচ্ছি, বড় বড় সাইজের ছাগলও দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা বিক্রি করার জন্য না কিনলেন?
হ্যাঁ, বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য। কি ছাগল এটা?
এটা তোতাপুরি।
তোতাপুরি খাসি পাটি, মাশাআল্লাহ পাটি ছাগল। কয় দাঁত এটার বর্তমান?
এটা বর্তমান ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। বাচ্চা দিছে কয়বার? একবার বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, আপনার খামারের ছাগল, বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়ির ছাগল।
আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
এটা আঠারো হাজার টাকা চাইতেছি।
এখন কি একাই আছে না বাচ্চা আছে সাথে?
না, একাই আছে।
একটাই। কত চাওয়া? বিক্রি
বিক্রি ষোলো বললে দিছি।
ষোলো বলে দিচ্ছেন। দেখেন বিয়াস, সুন্দর একটা তোতাপুরি পাঠি ছাগল। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট। এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। এই হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ঢাকা থেকে ঢাকা মানিকগঞ্জগামী রোডে কালামপুর নামক বাস স্ট্যান্ডে নেমে তারপরে এই হাটে আসতে হবে। যদি আসেন অবশ্যই সকালে আসবেন, এখানে প্রচুর পরিমাণে ছাগল পেয়ে যাবেন, ছাগল, ভেড়া, খাসি, এবং এর পাশেই রয়েছে গরুর হাট। যদি গরুর প্রয়োজন পড়ে বা মহিষের প্রয়োজন পড়ে আসতে পারেন, এই হাটে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা চেষ্টা করি প্রতি মাসেই আমরা এই হাটটি ভিজিট করার জন্য এবং আমরা একাধিক ভিডিও করি এই হাটে এসে, কেননা এই হাটটি অনেক বড়। আমরা চেষ্টা করি সবার সাথে দেখা করার, যতটুকু সম্ভব হয়েছে আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।